আমরা এখন আছি কচ্ছপতলী বাজার। এখান থেকে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। এখান থেকেই মূলত হেঁটে হেঁটে দেবতাখুম যেতে হয়। এই পাশটায় যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে গাড়ির যাত্রা শেষ, এরপর হেঁটে যেতে হয়। তো আমরাও হেঁটেই দেবতাখুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের একদমই শুরুর পথ। দেবতাখুমকে যাওয়ার পথে প্রথম যেই রাস্তাগুলো পড়ে, এই সেই রাস্তা। বাম পাশে দেখতে পাচ্ছেন জিরিপথ, আর ডান পাশ দিয়ে হচ্ছে আমরা হেঁটে যাচ্ছি। এই প্রথম ঝিরির পানিতে নামলাম। প্রচণ্ড ঠান্ডা, অসম্ভব ভালো লাগছে, কারণ ঝিরির পানি সাধারণত সবসময় ঠান্ডা থাকে, আর সেই জন্য ঝিরির পানিটা পায়ে লাগাতে খুবই ভালো লাগে। সামনে আমাদের ট্যুরমেটরা দেখতে পাচ্ছেন, সবাই ঝিরি দিয়ে হাঁটছে, খুবই সুন্দর অনুভূতি। এই যে সামনে যেই পাড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিলবাঁধা পাড়া। দেবতাখুম যেতে এটাই হচ্ছে সর্বশেষ পাড়া, এরপর আর কোনো পাড়া নেই। এই পাড়ার ভেতর দিয়েই আমরা দেবতাখুমের দিকে যাচ্ছি এগিয়ে। দেখতেই পাচ্ছেন বান্দরবানের পাড়াগুলো দেখলেই চেনা যায়, কারণ এখানের ঘরের যে বৈশিষ্ট্য তা দেখলেই বোঝা যায় এবং এগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে শিলাবাঁধা পাড়া। আমরা এগিয়ে যাচ্ছি দেবতাখুমের দিকে। ট্রেকিংয়ের পর আর কোনো পাড়া চোখে পড়ে না। এই পাড়াটায় এসে সাধারণত সবাই রেস্ট নেয় বা কারো যদি কোনো কিছু খাওয়ার থাকে এখান থেকে খেয়ে নেয়। তারপরেই দেবতা দেবতাখুমের বাকি যে অংশগুলো ওগুলো সবাই ট্রেকিং শুরু করে।
এই তো আমরা দেবতাখুম এখন ভেলায় ঘুরছি। আর আমার আসলে আমি ভেলার সিরিয়াল পাই নাই, যার কারণে এই যে পেছন দিকটা দেখতে পাচ্ছেন, এটা পেছন দিকটা বাইধা, তারপর এখানে আসলাম। দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ। এই হচ্ছে আহ দেবতাখুমের লাস্ট সীমানা। ভেলায় সাধারণত লোকজন যে আসে এ পর্যন্তই আসা যায়। এই যে এই কোনাটাই হচ্ছে সর্বশেষ। আহ আশেপাশে বিশাল পাহাড়, আহ পাথরের পাহাড়, খুব দেখতে খুবই অসাধারণ।